রসগোল্লা, সন্দেশ, রাজভোগ মনে থাকে যেন। পায়ের অবস্থা ভালো না, উপরতলা থেকে পড়ে গেছিলাম। মিষ্টি খেলে মনে হয় ভালো হবে। একটা গানও ভালো না। লাস্ট গান শুনছিলাম মিশরে, ইজিপ্টে, সে অনেক কাল আগের কথা, তোমার জন্মের আগে। আচ্ছা, ভূত এফএমটা আর হয় না না? খুব ভালো ছিল। আমি নিজেও ষোলোটা গল্প দিয়েছিলাম, কিন্তু ওরা আসল ভূতের গল্প নেয় না। কি ভয় পাচ্ছ? আমি আমার চেহারা রেডিও চ্যানেলের মতন পাল্টে দিতে পারি। এখন কেমন? নিরীহ শিশুকে মিষ্টি খাওয়ানো তো ভয় লাগার কথা না।
কে নাকি এখন নিজেরে নিজে মিষ্টি খাওয়াবা?
আমি জানি তুমি এখন কি ভাবতিছ, আয়াতুল কুরসি মনে করার চেষ্টা করতিছ। হা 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 হা, কিছুতেই মনে আসতেছে না। হা হা হি হা হা। ভুলভাল আয়াতুল কুরসি বলে না আবার বিপদে বেশি হয়ে যায়। তোমার খালি সুরায় ইখলাস মনে করতেছে, ভাবতিছ এতটুকু সুরা দিয়ে এত বড় সিচুয়েশন কিভাবে কভার করবে, তোমার কিছুই মনে করতেছে না।
কিচ্ছু না।
ওঠো দাঁড়াও, ওঠো দাঁড়াও,
স্যার আপনার মিষ্টি স্যার।
ফ্রেশ মিষ্টি দাও।
স্যার স্যার আপনি কি মিষ্টি অর্ডার দিছিলেন?
কিছুই মনে থাকে না দেখছি। হি হা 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 হা।
স্যার আমার কিছুই মনে থাকে না, আমার সুরাও মনে নাই, সব ভুলে গেছি।
বিল কত হয়েছে?
স্যার আপনার যা খুশি দেন।
যা কিছু তা তোমাকে বিশেষ কিছু দিব।